আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে তৃতীয়বারের মতো আবারও যাচ্ছি সবাই নৌকা ভ্রমণে। আজকের ভ্রমণটা খুবই সুন্দর হবে, কারণ আজকে আমার ফ্যামিলির সাথে যাচ্ছি স্বপ্নদ্বীপ। আমাদের নৌকা এখনই ছেড়ে দিয়েছে। আজকের জার্নিটা খুবই লং জার্নি হবে, কারণ আমাদের নরসিংদী ঘাট থেকে স্বপ্নদ্বীপের দূরত্ব প্রায় দুই ঘন্টা। যাওয়ার পথে আমার ছোট ভাই কিছু আমরা এবং পেয়ারার ভর্তা বানাইতেছে, আমার দেখে খুবই ভালো লাগছে। সবাই খেয়ে মেতে উঠেছে, কারণ এত বড় জার্নির মধ্যে সময় কাটাতে হবে। আমার ছেলে নৌকার ছাদের উপরে খুবই দৌড়াদৌড়ি করতেছে, আমার তো খুবই ভয় পাইতেছে। আমি তার সাথে সাথেই পুরো জার্নিতে ছিলাম, কারণ আমার ছেলে একটু ছোটাছুটি করে বেশি। এদিকে আমার ভাতিজারা খুবই আনন্দিত, কারণ আজকে নৌকা ভ্রমণটা ফ্যামিলির সাথে সবাই খুবই এনজয় করতেছে। ছাদের উপরে খুবই ঠান্ডা বাতাস ছিল। যেতে যেতে আমরা সবাই আড্ডায় মেতে উঠেছি, কারণ ফ্যামিলিকে নিয়ে ঘুরবেন, ফ্যামিলির সাথে ঘুরলে খুবই ভালো লাগে। আমরা এখন নাগরিয়াকান্দি ব্রিজ ছাড়তেছি। আমরা কিছুক্ষণের মধ্যে বড় মেঘনা বড় নদীর দিকে প্রবেশ করব এবং আজকে আমরা ওইখানে স্বপ্নদ্বীপে গিয়ে একটু ঘোরাঘুরি করব। যাওয়ার পর দেখলাম ছোট্ট একটি বাবু তার বাবার সাথে সাইডে দাঁড়িয়ে আছে। আমার তা দেখে খুবই ভয় করতেছে। আমরা ফাইনালি স্বপ্নদ্বীপের ভিতরে চলে এসেছি। এখনই আমাদের যে আরেকটি ভ্রমণ আমার আমাদের মার্কেট থেকে এসেছে, ওই ভাই বাদাদের সাথে একটু খেলায় মেতে উঠবো। এখানে ক্রিকেট খেলার একটি ম্যাচ হবে। এখনই দুইটা টিম সিলেকশন করব আমরা, এবং আমরা ব্যাটিংয়ে নেমে পড়েছি। আমি প্রথমে ব্যাট করতে নামলাম এবং একটু রান পেলাম ভালোই, এবং আমার ছেলে একটু ছোটাছুটি করলো। এখানে ছোট ছোট কিছু পার্ক আছে, এখানে একটু ঘোরাঘুরি করলো। একটা জিনিস না বললেই নয়, কারণ এখানে স্বপ্নদ্বীপে যে ম্যানেজমেন্ট এটি তাদের খুবই খারাপ, কারণ ভালো একটি ওয়াশরুম নেই। এমন একটি সেন্সিটিভ জায়গায় যদি কিছু ওয়াশরুম ব্যবস্থা না থাকে, এটা খুবই দুঃখজনক। এবং আমরা এখান থেকে বের হয়ে পড়েছি, নৌকা ছেড়ে দিয়েছে। আমরা এখন খাওয়া দাওয়া করবো, দুপুর হয়ে গেছে গরমের মধ্যে। ফাইনালি বন্ধুরা, আমরা স্বপ্নদ্বীপ থেকে আবারও নরসিংদী নদীতে চলে এসেছি, কারণ এখন বিকেল হয়ে গেছে, আমরা সবাই গোসল করব। এখানে খুবই সুন্দর একটি ঘাট আছে ইটাখোলার সামনে, ঠোড়া বলে, খুবই ভাইরাল একটি গোসল। আমি তো ফাল দিয়ে এখানে পানি খুবই কম, আমি তো ভয় পেয়ে গেছি, কারণ মারাত্মক ব্যথা পেতে পারতাম আমি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার শরীরটা খুবই খারাপ। আমরা এখন আড্ডায় মেতে উঠবো, গোসল টোসল করে আমরা যাব বাসার দিকে, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। পুরা ভিডিওটা কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানিয়ে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা একটু গোসল টোসল করে এখনই বাসার দিকে চলে যাব।